আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তান আমলের এই পুরাতন মুদ্রা কি আপনাদের কাছে আছে? থাকলে অবশ্যই ভিডিওটি দেখুন। এই মুদ্রাগুলো আজ থেকে অনেক বছর আগে পাকিস্তান আমলে বাংলাদেশ এবং পাকিস্তানে তৈরি করা হয়েছিল এবং প্রচলন করা হয়েছিল। এই 5 পয়সা কয়েনগুলো আপনারা অনেকেই কুড়িয়ে পেয়ে থাকবেন মাটির নিচে বা পুরাতন কোনো জায়গায়। অনেকেই সংগ্রহ করে রেখে দেন, আবার অনেকেই ফেলে দেন। আমি বলবো আপনারা এই পুরাতন পয়সাগুলো কুড়িয়ে পেয়ে থাকলে অবশ্যই যত্ন করে রেখে দেন, পরবর্তীতে ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। আপনারা অনেকেই জানেন না এই পুরাতন পয়সাগুলো বিক্রি করা যায়। বিভিন্নভাবে এই পুরাতন পয়সাগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আপনারা এখানে যে দুইটি পুরাতন 5 পয়সা মুদ্রা দেখতে পাচ্ছেন, এই মুদ্রা দুইটির সাল এবং কন্ডিশন অনুযায়ী দাম একটু কম বেশি হয়ে থাকে। যেমন এই 5 পয়সা কয়েনটি 1961 সাল থেকে 1963 সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এই 5 পয়সা কয়েনটি তৈরি করা হয় 1964 সাল থেকে 1974 সাল পর্যন্ত। এই দুইটি কয়েনের মধ্যে এই কয়েনটির থেকে এই কয়েনগুলো খুব কম সংখ্যক তৈরি করা হয়। তাই যারা কয়েন সংরক্ষণ করেন তাদের কাছে এই 1969 সালের কয়েনটির থেকে এই 1962 সালের কয়েনটির চাহিদা বেশি এবং দেখতে পাচ্ছেন এই কয়েনটির থেকে এই কয়েনটি বেশি পুরাতন। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, এই দুইটি কয়েনেরই কিন্তু মূল্য রয়েছে। আপনাদের কাছে থাকলে অবশ্যই যত্ন করে রেখে দিন। এবং আপনারা অনেকেই জানতে চান এই কয়েনগুলো আসলে কি দিয়ে তৈরি করা হয়েছে। এই 1962 সালের কয়েনটি তৈরি করা হয়েছে নিকেল ব্রাশ দিয়ে, অর্থাৎ এই কয়েনটিতে দুইটি ধাতু রয়েছে এবং এই কয়েনটির ওজন 2.75 গ্রাম। এবং 1969 সালের এই 5 পয়সা কয়েনটি নিকেল ব্রাশ এবং কিছু পরিমাণ কপার দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভালো মেটাল এই কয়েনে রয়েছে। এবং এই 5 পয়সা মুদ্রাটির ওজন 3 গ্রাম। এবং দুইটি কয়েন পাশাপাশি রাখলে আপনারা দেখতে পারছেন দুইটি কয়েনের ডিজাইনও ভিন্ন রকম। বন্ধুরা, আপনাদের আরও একটা কথা বলে রাখি, এমনও কিছু পুরাতন কয়েন আছে যেগুলো রেয়ার হওয়ার কারণে অনেক অনেক মূল্য হয়ে থাকে। তাই আমি বলবো আপনারা যদি কোথাও কোনো পুরাতন কয়েন কুড়িয়ে পেয়ে থাকেন সেটা যত্ন করে রেখে দিন, যাতে পরবর্তীতে কালেক্টরদের কাছে ভালো দামে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, এ ধরনের পুরাতন পয়সা সম্পর্কে জানতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে দেখতে পারেন এবং জানতে পারেন পুরাতন কয়েনগুলো সম্পর্কে অজানা তথ্য এবং সঠিক মূল্য। তো এই ছোট্ট ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।